ভাই এটা তো ভাই একদম পার্টি কালেকশন ভাই। 300
300, এটার প্রাইসও 300, এটার প্রাইসও 300, সব 300 টাকা ভাই।
ভাই, এগুলাও 300 টাকা ভাই।
একবার স্পেশাল ধামাকা অফার, অনলি ফর 450, 450 টাকা একবারে অনলি ফর ঈদ স্পেশাল।
ভাই 450 টাকা এই Party shirt, এই শেরনি কাপড় দিয়ে Party shirt. এটাও ভাই 300 টাকা এই Party shirt.
একবারে ব্ল্যাকবেরি, এটাও দিয়ে দিলাম 300 টাকা।
এইটাও ভাই এই দামে দিবেন ভাই।
এইটাও দিয়ে দিলাম, এটাও অফারও ছিল, এইগুলো 300 টাকা ভাইয়া।
এগুলাও 300 টাকা ভাই,
এই একটা কালার, এগুলো 300 করে একবারে।
এগুলাও 300 ভাই। হ্যাঁ
এইগুলো দিয়ে দিলাম মাত্র 350, 350।
ভাই, এগুলাও 350।
যারা তিনটা পারচেস করবেন তাদের জন্য 4 দিনের জন্য একটা অফার থাকবে ঈদ স্পেশাল, 950।
এইটাও কি ভাই এই দামে দিবেন ভাই?
এইটাও দিয়ে দিলাম এই দামে ভাইয়া,
কালেকশন তো ভাই অস্থির ভাই, অস্থির।
একবারে ইউনিক ভাবে।
এই কালেকশনটা ভাই এই দামে ভাই আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিবে।
আরে ভাইয়া আমি দিয়ে দিলাম 450, এটা দিয়ে দিলাম 450 টাকা।
এইটা 450 ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিলাম 450 টাকা ভাইরাল শপ থেকে। এইবার দিয়ে দিলাম 450 করে, যারা তিনটা পারচেস করবেন তাদের জন্য 1350 টাকা থাকবে ঈদ স্পেশাল, 4 দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে।
পুরো কি 300 টাকা ভাই?
একবারে জামশুট ভাইয়া, ঠিক আছে, বোতাম থেকে নিয়ে ভিউয়ার্সদের দেখাও, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসও দিয়ে দিলাম অনলি ফর 300, ঠিক আছে, মাত্র 300 টাকা।
এগুলা দিতেছেন মাত্র 300 টাকায়, 350,
ঈদ স্পেশাল স্টক আউট করা লাগবে। কালার গুলা দেখাও ভাই, কালার গুলা দেখাও, 350।
350
এই একটা দেখাও, কালার গুলা দেখাও, তিনটা 1000 টাকা ভাই।
ভাই। এই কালেকশনটা তো ভাই মাথা নষ্ট কালেকশন।
অরিজিনাল সুরাটের, ইন্ডিয়ান সুরাটের শেরওয়ানি কাপড়ের। হ্যাঁ, যারা রাজকীয় পাট নিতে পছন্দ করেন, ঠিক আছে, যারা লুকিং একটু ডিফারেন্ট থাকতে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল শপে। আজকের ভিডিওতে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে শার্ট থাকবে, আর আমাদের সাথে আছেন রুবেল ভাই।
একবারে ধামাকা একটা অফার থাকবে, এইটা ধামাকা অফার। আর 4 দিনের জন্য একটা অফার দিলাম, ঠিক আছে। এই অফার নন স্টপ 4 দিনের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে, একবারে নন স্টপ 4 দিনের জন্য দিয়ে দিতেছি, ঠিক আছে।
নন স্টপ থাকবে ভাই।
এই একটা প্রোডাক্ট টোটালি ফ্যান্সি মাল, Party shirt, ঠিক আছে।
Party shirt
এটার প্রাইসও পড়বে 400, অনলি ফর 400 টাকা, ঠিক আছে।
400 টাকা ভাই।
সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটা সাইজ তিনটা ML XL, ঠিক আছে। এই একটা Party shirt ভাইয়া,
এই পার্টি শার্টটাও তো ভাই অনেক সুন্দর ভাই,
এই পার্টি শার্টের প্রাইস হবে অনলি ফর 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার চলতেছে। আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, 92 নম্বর শপ, ভাইরাল শপ। এই একটা প্রোডাক্ট ভাইয়া,
এই কালেকশনটা তো ভাই আরো সুন্দর ভাই,
একেবারে ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে, টোটালি ইউনিক। হ্যাঁ, এইটার প্রাইসে পড়বে অনলি ফর 400 টাকা, ঠিক আছে।
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, এই অফারটা ছাড়বে অনলি ফর 4 দিনের জন্য।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল, সাইজ হবে তিনটা, ML XL। এই একটা প্রোডাক্ট,
এটাও তো ভাই অনেক সুন্দর ভাই, Party shirt.
এই প্রোডাক্টটাও দিয়ে দিলাম মনে করো অনলি ফর 400 টাকা, অনলি ফর 400 টাকা, ঠিক আছে। এটার সাইজ হবে তিনটা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট ভাইয়া, Party shirt, এইগুলো দিয়ে দিব 400 টাকা করে, একবারে ঈদ স্পেশাল ধামাকা অফার।
Party shirt এগুলো কত করে দিবেন ভাই? এগুলো 400 টাকা ভাই।
আমাদের স্টক আউট করা লাগবে, এগুলো পড়বে 400 টাকা, অনলি ফর ঈদ স্পেশাল ধামাকা অফার।
এই একটা প্রোডাক্ট ভাইয়া, white party shirt, এগুলোও 400 টাকা।
White party shirt, এটাও 400 টাকা ভাই।
একবারে ধামাকা অফার, ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি।
সাইজ থাকবে কি কি ভাই এগুলোর?
সাইজ থাকবে এম এল এক্সেল, 3 পিস, তিনটা সাইজ থাকবে। বান্ডিল হবে 6 পিসের, বান্ডিল হবে 6 পিস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
এগুলো সারা বাংলাদেশে হোলসেল খুচরা যার যেভাবে মন চায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো। এই একটা প্রোডাক্ট
একদম প্রিমিয়াম, হ্যাঁ, Party shirt. হ্যাঁ, এটাও কি ভাই 400 টাকায় ভাই?
একেবারে একেবারে নিট, হ্যাঁ এটাও 400 টাকা।
এই যে দেখেন শেরনির কাপড় দিয়ে কলার দেওয়া, হ্যাঁ অরিজিনাল শেরনির কাপড় দিয়ে কলার কপ দেওয়া Party shirt মাত্র 400 টাকা।
কলার কপ দেখাও, অরিজিনাল শেরানির কাপড়ের কলার কপ, হ্যাঁ বোতামগুলো দেখাও বিয়ারদের, এটাও পড়বে 400 টাকা, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট,
এই কালোটা তো ভাই আরো সুন্দর ভাই,
প্রত্যেকটা প্রোডাক্ট গায়ে দিলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার চলতেছে, ঠিক আছে, অনলি ফর 4 দিনের জন্য। এই প্রোডাক্টটাও 400। এই একটা প্রোডাক্ট এর আগের ভিডিওতে ছিল ভাইয়া, এর আগের ভিডিওতে 5 দিনের একটা অফার ছিল, এটার প্রাইস ছিল 450।
Party shirt,
এই প্রোডাক্টের প্রাইস দিয়ে দিলাম 400 টাকা, এটাও 400 দিয়ে দিলাম, ঠিক আছে।
এটাও 400 টাকা ভাই। এই ধরনের পার্টি শার্টও ভাই 400 টাকা।
এই ধরনের পাটি শার্টও 400 টাকা। এটার কালার হবে 4টা। এই একটা কফি কালার, এই একটা পড়বে, এটা পেস্ট কালার মানে অলিভ বলি আমরা।
পেস্ট কালার,
এই একটা কালার,
এই যে এই কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, হ্যাঁ মাত্র 400 টাকা।
এই প্রত্যেকটা কালার মাত্র 400 টাকা। সাইজ হবে 3টা করে, বান্ডিল হবে 6 পিসের।
আর কালেকশনগুলো ভাই খুবই সুন্দর ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই অফারটা চলবে 4 দিন, অনলি ফর 4 দিন চলবে।
ভাই এখন কি দেখাবেন ভাই?
এখন যা দেখাবো টোটালি ইউনিক, ঠিক আছে, totally different, original premium cotton body, ঠিক আছে, check,
Original premium cotton body ভাই,
original premium cotton body check. এটা সাইজ হবে 3টা করে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি ফর মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা পড়বে।
300 টাকা ভাই।
যারা 3 পিস পারচেস করবেন তাদের জন্য 900 টাকা। এই অফার চলবে মাত্র 4 দিন, এই অফার চলবে সারা বাংলাদেশে মাত্র 4 দিন।
ভাই এগুলো 300 টাকা ভাই।
এইগুলো 300 টাকা ভাইয়া, এইটার প্রাইসও পড়বে 300 টাকা, ঠিক আছে। এটা সাইজ হবে 3টা এম এল এক্সেল। আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 92 নম্বর শপ, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
আপনারা যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য এই অফারটা, ঠিক আছে, তাদের জন্য এই অফারটা সারা বাংলাদেশে এই অফার দিচ্ছি আমরা। বাংলাদেশের বাইরে প্রবাসী ভাই যারা আছেন তারাও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 300, 300। এই একটা চেক, এইটাও 300 ভাইয়া।
এটাও 300 ভাই,
এই একটা চেক, এটাও 300।
এটাও 300,
এগুলো কালারগুলো টোটালি ইউনিক কালার। এই একটা চেক, এটাও 300 টাকা। এই একটা চেক,
300।
এটাও পড়বে 300। এই একটা চেক, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, ইন্টারন্যাশনাল সাইজ M L XL.
সাইজ কি কি ভাই এগুলোর?
এটার প্রাইসও পড়বে 300 টাকা, এটার প্রাইসও পড়বে 300 টাকা, ঠিক আছে। টোটালি ডিফারেন্ট,
300, এটাও 300।
300। এই একটা কালার, এই একটা কালার, এগুলো 300। যারা তিনটা পারচেস করবেন 900 টাকা, ঠিক আছে। যারা চারটা পারচেস করবেন তাদের জন্য প্রাইস একদম অফার দিয়ে দিলাম 1100 টাকা। যারা চারটা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 1100 টাকা, ঠিক আছে।
আচ্ছা
একবারে ঈদ স্পেশাল 4 দিনের জন্য ধামাকা অফার।
ভাই এই Party shirt কত করে ভাই?
এই Party shirt আমার গ্যাসের ভিডিওতে অফার ছিল, ঠিক আছে, 5 দিনের একটা অফার দিছিলাম, 350 করে তিনটা যারা পারচেস করছে তাদের জন্য একটা অফার ছিল 1000, 3 পিস 1000 ছিল। এইবার 3 পিস দেওয়া যাবে মাত্র অনলি ফর 3 পিস 900 টাকা, 1 পিস 300 টাকা। যারা এক পিস পারচেস করবেন 300 টাকা, 300 টাকা Party shirt দিয়ে দিলাম।
ভাই 300 টাকায় Party shirt দিবেন?
এই অফার চলবে অনলি ফর, আমি ভিউয়ার্সদের ভালো করে বলে দিচ্ছি, এই অফার চলবে অনলি ফর 4 দিন। ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে কেউ নক দিলে এই অফার চলবে না, এই অফার ক্লোজ হয়ে যাবে।
চাঁদ রাত বন্ধ।
চান্দাত পর্যন্ত এই অফার চলবে, অনলি ফর 3 দিন চলবে এই অফার, ঠিক আছে। যারা 2 পিস নেবেন 600 টাকা, 1 পিস নেবেন 300 টাকা, 3 পিস যারা পারচেস করবেন তাদের জন্য পড়বে 900 টাকা, ঠিক আছে। একবারে ঈদ স্পেশাল ধামাকা একটা অফার চলবে ভাইরাল শপ থেকে। এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো বুতাম থেকে একবারে 300 টাকা, ঠিক আছে।
এটাও 300 ভাই। ভাই বুতামি তো অনেক প্রিমিয়াম কোয়ালিটির ভাই,
বুতাম থেকে নিয়ে সাইজগুলো টোটালি ইউনিক, ঠিক আছে, ডিফারেন্ট। এই একটা প্রোডাক্ট, এটা কালারটা দেখো ভিউয়ার্সদের, ঠিক আছে, অরিজিনাল পার্টির লুক আসবে বডিতে দিলে, ঠিক আছে ভাইয়া। এটার প্রাইসও পড়বে 300 টাকা, 300, অনলি ফর 300। Rimi cotton check, Rimi cotton check, একদম ক্যাজুয়াল যারা পছন্দ করেন, যারা একদম ভদ্র লেভেলের, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা।
only 300,
এটার প্রাইসও পড়বে অনলি ফর 300।
300 টাকা।
হ্যাঁ, এই একটা product black party shirt, হ্যাঁ এটা আমার গ্যাসের ভিডিওতে এটার অফারও ছিল।
Black party shirt, এগুলাও 300 টাকা ভাই,
এইগুলো 300 টাকা ভাইয়া, এই একটা কালার, এগুলো 300 করে।
এগুলাও 300 ভাই। হ্যাঁ
একবারে সারা বাংলাদেশ ঈদ স্পেশাল 4 দিনের জন্য একটা অফার চলবে, ঠিক আছে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
যারা 3 পিস পারচেজ করবেন তাদের জন্য একদম একটা ধামাকা স্পেশাল একটা অফার চলবে, মাত্র 900 টাকা। একবারে ঈদের জন্য 4 দিনের জন্য আমি ভিউয়ার্সদের ভালো করে বলে দেই, টোটালি 4 দিনের জন্য এই অফার, একবারে 4 দিনের জন্য এই অফার।
মাথা হ্যাং করা অফার। হ্যাঁ ভাই।
4 দিন চলে গেলে যে ঈদের পরে নক দিবেন তাদের জন্য এই অফার ক্লোজ, ঠিক আছে। ঈদের পরে আমাকে কেউ আর ডিস্টার্ব করবে না, আর ঈদের পরে এই অফার চলবেও না। আমাদের প্রোডাক্ট যদি এগুলো থাকে ঈদের পরে কেউ আমাদের অফারও করেন, মানে চেষ্টা করেন নেওয়ার জন্য, তাও পারবেন না এই প্রাইসে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি ফর ঈদ স্পেশাল ধামাকা অফার, অনলি ফর 450, 450 টাকা একবারে only for Eid special, Eid special ধামাকা অফার 450 টাকা পড়বে এই প্রাইসটার প্রোডাক্ট, ঠিক আছে।
ভাই 450 টাকা এই Party shirt, এই শেরনি কাপড় দিয়ে party shirt,
আমি যেটার যে প্রাইস বলে দিব ওইটাতে কেউ এক টাকাও আমাদেরকে কম দিতে পারবেন না, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট পুরো বেলভেটের ইউনিক, এটা কাপড় বেলভেটের শার্ট, এটা কিন্তু সন্ধ্যার পরে পরলে রাত্রে কিন্তু রেডিয়াম মারবে, ঠিক আছে।
পুরা বেলভেটের শার্ট ভাই। হ্যাঁ এই বেলভেটের শার্টও 450 ভাই,
এটার প্রাইস পড়বে 500 টাকা, এটার প্রাইস পড়বে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
আমার ছোট ভাই অনেক কিছু বলে দেয়, ভিউয়ার্সদের অনেক লাইক করে, ভালোবাসে, যার কারণে ভিউয়ার্সদের জন্য যত কম পারে আমার ছোট ভাই বলে দেয়, কিন্তু এটা আমিও চেষ্টা করি দেওয়ার জন্য, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও দিলাম 500 টাকা, এটার প্রাইস দিলাম 500 টাকা।
এটা কত ভাই? এটাও 500,
এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিয়ে দিলাম 450, এটা দিয়ে দিলাম 450 টাকা।
এইটা 450 ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিলাম 450 টাকা ভাইরাল শপ থেকে। আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, 92 নম্বর শপ, ভাইরাল শপ। আপনারা দেশের থেকে এই শার্টগুলো দিয়ে দিলাম 450 করে ভাইয়া, 450 করে দিয়ে দিলাম মাইশা কটন, ঠিক আছে।
আর এই যে চিকচিক করতেছে এই শার্টগুলো কত করে ভাই? পার্টি শার্ট, এই শার্ট 450 ভাই,
এর আগের ভিডিওতে এগুলো দিয়েছিলাম একটা ধামাকা অফার, এইবার দিয়ে দিলাম 450 করে। যারা তিনটা পারচেস করবেন তাদের জন্য 1350 টাকা থাকবে। ঈদ স্পেশাল 4 দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার থাকবে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
এই একটা প্রোডাক্ট ভাইয়া, এইটার প্রাইসও পড়বে 450 টাকা। এইটার বুটা আছে, এটার কালার আছে, ঠিক আছে। এই যে কালারগুলো দেখাও ভিউয়ার্সদের, মাত্র 450 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু 4 দিন।
মাত্র 450 ভাই।
আমি আবারও বলে দিচ্ছি কিন্তু ভাইয়া 4 দিন, 4 দিন পরে 5 দিন হলে কেউ নিতে পারবেন না, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট মাত্র 450 টাকা, ঈদ স্পেশাল ধামাকা অফার, এই একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মাত্র 450, অনলি 450।
কালারগুলো দেখাও, এটা কিন্তু রাত্রে ভাইয়া রেডিয়াম মারবে, একটু দেখাও ভিউয়ার্সদের, হ্যাঁ একটু দেখাও, দেখাও ভিউয়ার্সদের একটু দেখাও, চিকচিক করতেছে, ঠিক আছে?
রাতে রেডিয়াম মারবে না ভাই? এই যে দেখেন পুরো চিকচিক করতেছে। হ্যাঁ,
এগুলোর সাইজ হবে 3টা, ML XL।
মানে 1200 টাকার শার্ট মাত্র 400 টাকায়।
1200 টাকার না, 1200 টাকার না, এগুলো আমাদের 1500 টাকাও সেল হয়েছে, কিন্তু এগুলো বললে লাভ নাই, ভিউয়ার্সরা ভাববে আমরা চাপা মারতেছি, কিন্তু চাপা মারতেছি না ভাইয়া, আমরা স্টক আউট করতেছি। আপনারা একটু জেনুইনলি মাথার ভিতরে নেবেন, আমরা স্টক আউট করতেছি কারণ ঈদের পর আমাদের 4-5 হাজার মাল ঢুকবে, আমরা স্টক আউট করতেছি। এটার প্রাইসও পড়বে 450 টাকা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট
এই যে দেখেন কতটা গ্লেজ করতেছে।
অরিজিনাল ল্যাবরাসিং, ঠিক আছে? এটার প্রাইসও পড়বে 450 টাকা।
ভাই এখন কি কি নিয়ে আসছেন?
এই যে ভাইয়া পপকর্ন, অরিজিনাল ভাইয়া পপকর্ন কাপড়, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের মাল পপকর্ন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা ভাইয়া, একবারে মাত্র 300 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
মাত্র 300 ভাই,
ঈদ স্পেশাল ধামাকা অফার, যারা পারচেস করবেন অনলি ফর 4 দিন থাকবে এই অফার, 4 দিন, ঠিক আছে?
মাত্র 300।
চান রাতের পরে এই অফার ক্লোজ, চান রাতের পরে আর কেউ নক দিলেও হবে না, চান রাতের পরে এটার প্রাইস আবার আগের ভাও চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটাও ভাই 300 টাকা এই Party shirt
এই একটা প্রোডাক্ট ব্ল্যাকবেরি, একবারে ব্ল্যাকবেরি, এটাও দিয়ে দিলাম 300 টাকা, একবারে ব্ল্যাকবেরি, 4 দিনের জন্য একটা ধামাকা অফার চলতেছে। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র 300 টাকা, ঠিক আছে?
মাত্র 300 ভাই।
ভাইরাল শপ থেকে একটা ঈদ স্পেশাল প্রতি বছরই থাকে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও দিয়ে দিলাম অনলি ফর, তুমি বলো ভাইয়া কত?
কত ভাই?
তুমি বলো।
300
300, এটার প্রাইসও 300, এটার প্রাইসও 300, সব 300 টাকা ভাই, একবার এই স্পেশাল ধামাকা অফার, এই একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই, এগুলাও 300 টাকা ভাই,
এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন, আমার মন থেকে বলতে মন চেতেছে না 300 টাকা, আমার মন থেকে বলতে মন চেতেছে 350, কিন্তু সুফিয়ানের জন্য দিয়ে দিলাম, সুফিয়ানের ভিউয়ার্সদের জন্য দিয়ে দিলাম মাত্র 300 টাকা, ঠিক আছে?
মাত্র 300 ভাই, মাত্র 300।
ঈদ স্পেশাল সারা বাংলাদেশ।
এইটাও কি 300 টাকা ভাই?
একবারে জামশুট ভাইয়া, ঠিক আছে? বোতাম থেকে নিয়ে ভিউয়ার্সদের দেখাও, ঠিক আছে?
আচ্ছা
এটার প্রাইসও দিয়ে দিলাম অনলি ফর 300, অনলি ফর 300 দিয়ে দিলাম, ঠিক আছে? এখন ভাই আমরা কিছু দেখাবো একবারে ল্যাবরা ব্র্যান্ডের ইউনিক কিছু প্রোডাক্ট, অরিজিনাল টুয়েল ডাবল পকেট, এইগুলো দিয়ে দিলাম মাত্র 350, 350।
আচ্ছা, এগুলা কত ভাই? ভাই এগুলাও 350।
যারা তিনটা পারচেস করবেন তাদের জন্য 4 দিনের জন্য একটা অফার থাকবে ঈদ স্পেশাল, অনলি ফর 4 দিনের জন্য একটা ঈদ স্পেশাল অফার থাকবে 1000 টাকা 3 পিস যারা পারচেস করবেন, 3 পিস যারা পারচেস করবেন 1000 টাকা ভাইয়া।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট যারা 3 পিস পারচেস করবেন 1000, 1 পিস 350। এই তিনটা নিলে 1000 টাকা দিয়ে দিলাম টুইল ডাবল পকেটের মালগুলো, ঠিক আছে?
তিনটা নিলে আবার 1000 টাকা ভাই।
এগুলা কিন্তু আমাদের শোরুম থেকে সেল হয় সর্বনিম্ন 750 অনলি 700, ঠিক আছে?
আর এগুলা দিতেছেন মাত্র 300 টাকায়, 350।
মাত্র 300 টাকা। ঈদ স্পেশাল স্টক আউট করা লাগবে 4 দিনের জন্য। ভিউয়ার্সদের, সুফিয়ানের ভিউয়ার্সদের একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় কথা হইলো আপনারা কেউ পারচেস করেন আর না করেন, আমার ভাইটাকে ফলো করবেন, আমার ভাইটাকে নক করবেন, ঠিক আছে?
এই একটা প্রোডাক্ট, এইটাও দিয়ে দিলাম 350 টাকা।
এটাও ভাই 350,
এটাও যারা তিনটা পারচেস করবেন এটার প্রাইস পড়বে তিনটা 1000। এই একটা প্রোডাক্ট, কালারগুলো দেখাও ভাই, কালারগুলো দেখাও, 350।
350,
এই একটা দেখাও, কালারগুলো দেখাও, তিনটা 1000 টাকা ভাই, তিনটা 1000 টাকা পড়বে। এই একটা দেখাও, মাত্র 350।
মাত্র 350,
কালারগুলো দেখাও ভাইয়া। এই একটা প্রোডাক্ট অ্যাশের ভিতরে অনলি ফর 350।
অনলি 350,
এই একটা প্রোডাক্ট 350 টাকা ভাই, 350 টাকা।
350 ভাই।
এই একটা প্রোডাক্ট
ভাই এগুলা কেমনি 350 দিতেছেন ভাই?
এগুলা ভাই দিয়ে দিতেছি আমরা, হইলো স্টক আউট করতেছি সপ্তাহে একবারে। ন্যাচারালি অনেক ফানিভাবে আমরা ব্লগ করি, কিন্তু ন্যাচারালি আমি একটা কথা বলি ভিউয়ার্সদের, আমরা আমাদের স্টক আউট করতেছি কারণ ঈদের পরে আমাদের স্টকে আমাদের মাল স্টক করা আছে 3000 4000, এগুলো আমাদের ঢুকবে। তো আমাদের শোরুমটা বাইরের থেকে একটু লুকটা দেখাও। তো আমাদের শোরুমটা ভাইয়া বেশি বড় না, তা আমরা চাই ভিউয়ার্সদের মাধ্যম থেকে, ঠিক আছে, 4 দিনের ভিতরে যদি আমাদের 1-1,500 2000 পিস মাল কেটে যায়, এটা আমাদের জন্য অনেক, নইলে এগুলো আমাদের গোডাউনে ইয়ে করা লাগবে, কথা বুঝতে পারছেন? কিন্তু আমরা ভিউয়ার্সদের দিয়ে দিচ্ছি, যারা পড়ে আমাদের জন্য দোয়াও করবে, হাতে নিলে প্রোডাক্ট পড়ে আমাদের জন্য দোয়া করতে হবে, কেউ বড় দোয়া করবে না, এতটুকু শিওর গ্যারান্টি দিয়ে দিলাম।
ভাই এগুলা কি ভাই?
এগুলো কি ভাইয়া তুমি দেখাও ভিউয়ার্সদের,
ভাই এগুলো তো ভাই শেরওয়ানির কাপড় ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের শেরওয়ানির কাপড়, ঠিক আছে? এগুলো ব্যাটপাটটা হবে অরিজিনাল পাটি কাপড়ের, ঠিক আছে? কলার কপ থাকবে শেরওয়ানি কাপড়ের।
আচ্ছা
এগুলার প্রাইস আমরা গ্যাসি ভিডিওতে দিছিলাম, এগুলার প্রাইস 1020 টাকা। এই ভিডিওতে 4 দিনের জন্য অফার দিয়ে দিচ্ছি, একবারে স্পেশাল, 4 দিন পরে কিন্তু হবে না, আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি আপনাদের সবাইকে, ঠিক আছে? 4 দিন পরে কেউ যদি আমাদেরকে নক দেন, আমাদের এটা প্রাইস যদি থাকে 1550, ওইটাতেই আপনাদের নিতে হবে। হ্যাঁ, 4 দিনের জন্য ঈদ স্পেশাল একটা ধামাকা অফার থাকবে অনলি ফর 950, অনলি ফর 950 টাকা থাকবে ভাইরাল শপ থেকে, একবারে 4 দিনের জন্য ধামাকা একটা স্পেশাল অফার থাকবে।
ভাই 950 টাকা।
আপনারা দেশে থেকে দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা আছেন তারাও অর্ডার করতে পারবেন। এটার প্রাইসও থাকবে অনলি ফর 950। দেখাইতাছি তো একবারে ইউনিক ভাবে দেখাও ভাইয়া।
ভাই কালেকশন তো ভাই অস্থির ভাই, অস্থির। এইটাও 950 ভাই।
এইটাও 950 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট ভাইয়া, এইটার ব্যাক পাটাটা দেখাও, ব্যাক পাটাটা দেখাও, ঠিক আছে?
ভাই এটাও তো আরো জোস ভাই, ব্ল্যাকের মধ্যে
Totally different, unique,
totally different collection. হ্যাঁ মাত্র 950।
মাত্র 950 টাকা, ঠিক আছে? অনলি ফর 4 দিন ভাইয়া, অনলি ফর 4 দিন চলবে। জামশুট অরিজিনাল ওয়াইন কালার যেটাকে বলি, আপনারা অনেকে ওয়াইন খেয়ে থাকেন, ঠিক আছে? এটা হলো ওয়াইন কালার, ঠিক আছে? এটার প্রাইসও পড়বে অনলি ফর 950, অনলি 950 টাকা।
অনলি 950।
এগুলোর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর সাইজ হবে তিনটা, হ্যাঁ, বান্ডিল হবে 6 পিসের। আমাদের লোগো দেখে নেবেন, ভাইরাল সব, ঠিক আছে? আমাদের হ্যান্ড ট্যাগ লোগো আপনারা যা পাবেন টোটালি ইউনিক, এইভাবে সেটিং থাকবে, ঠিক আছে? ভাইরাল সব এইভাবে সেটিং থাকবে, আপনার ভিতরের লুকিং থেকে নিয়ে সব এইভাবে সেটিং, ভাইরাল সব, ঠিক আছে?
আর এই কালেকশনটা ভাই এই দামে ভাই আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিবে
আরে ভাইয়া আমি কি বলি তোমাকে, আমি বলতেছি যেটা মনে করো আমাদের স্টক আউট করা লাগবে, ঠিক আছে? আমরা এইগুলা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলা প্রোডাক্ট, ঠিক আছে? আমরা এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ফর 950,
ভাই। এইটাও তো অনেক জোস ভাই।
অনলি ফর 950, অনলি ফর 950 টাকা।
ওকে
এই একটা প্রোডাক্ট,
ভাই এটা তো ভাই একদম পার্টি কালেকশন ভাই।
এটার প্রাইস পড়বে অনলি ফর 950।
এইটাও ভাই এই দামে দিবেন ভাই?
এইটাও দিয়ে দিলাম, এটাও 950 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? একবারে ভিউয়ার্সদের জন্য চেতা চেতা অফার থাকবে 4 দিন। 4 দিন যারা পারচেজ করবেন তারা এগুলা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমার জন্য দোয়া করবেন খালি, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে? হ্যাঁ, Party shirt.
হ্যাঁ, হোয়াইটের ভিতরে। এটার সাইজ হবে 3টা, M L XL। এই একটা প্রোডাক্ট
ভাই এই কালেকশনটা তো ভাই মাথা নষ্ট কালেকশন।
অরিজিনাল সুরাটের, ইন্ডিয়ান সুরাটের শেরওয়ানি কাপড়ের, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের শেরওয়ানি কাপড়ের। এগুলা কাপড় যারা আমাদেরকে পাঠায় তার নাম হলো অরিজিনাল পিচ্চি আফজাল, পিচ্চি আফজাল ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমরা হিন্দিতে বলি ওনাকে নামটা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 950 টাকা। এই একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হোয়াইটের ভিতরে, এটার ব্যাক পার্টটা লুকিংও ডিফারেন্ট।
এটা হোয়াইটের মধ্যে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 950 টাকা। এই একটা প্রোডাক্ট,
এইটা তো ভাই অনেক সুন্দর ভাই।
এগুলো অরিজিনাল পাঞ্জাবি কাপড়ের চিকেন কাপড়, ঠিক আছে? মাল্টি, ঠিক আছে? এটার প্রাইসও পড়বে 950। এই একটা কাপড়
ভাই এটা তো ভাই একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
একবারে রাজকীয়, যারা রাজকীয় ভাবে চলাফেরা করেন, যারা রাজকীয় পার্ট নিতে পছন্দ করেন, ঠিক আছে, যারা লুকিং একটু ডিফারেন্ট থাকতে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে? এটার প্রাইসও দিয়ে দিলাম 950 টাকা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট
ভাই এইটাও তো ভাই জোস জোস একটা শার্ট ভাই।
দেখাও, জোস জোস খালি নিবেন আপনার, জোস জোস পোস্ট দিবেন, ঠিক আছে? এটার প্রাইস অনলি ফর 950। এগুলার সাইজ হবে প্রত্যেকটার সাইজ তিনটা তিনটা করে, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ তিনটা করে।
এটার প্রাইস
যারা যারা নিবেন আপনি ভাইরাল শপে পেজে নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত নক দিবেন, ঠিক আছে? এগুলোর প্রাইস 950।
ভাই এইটাও কি ভাই এই দামে দিবেন ভাই?
এইটাও দিয়ে দিলাম এই দামে ভাইয়া 950, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট
এই যে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর শার্ট।
দেখাও ভিউয়ার্সদের, দেখাও প্রোডাক্টগুলো, দেখাও কালারগুলো দেখাও, ঠিক আছে?
হ্যাঁ, সরাসরি পাঞ্জাবি কাপড়ের, আর এটাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা আছে, টোটালি মাল্টি, ঠিক আছে?
হ্যাঁ,
টোটালি মাল্টি, হ্যাঁ টোটালি ইউনিক।
প্রাইস মাত্র,
প্রাইস মাত্র 950, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, প্রাইস মাত্র 950 টাকা। এই একটা প্রোডাক্ট,
এটাও তো ভাই মাথা নষ্ট ভাই, অস্থির অস্থির।
মাল্টি কাজটা বোঝা গেছে, মাল্টি কাজটা, এটারও সাইজ হবে তিনটা, M L XL।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এইটাও দিয়ে দিলাম 950 টাকা।
এটাও ভাই এই দামে
এটার একটা ওয়াইন কালার আছে, ওয়াইন কালার, এটার প্রাইস অনলি 950 টাকা।
অনলি 950।
এই একটা প্রোডাক্ট শেরওয়ানি কাপড়ের, অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের, এটার প্রাইসও দিয়ে দিলাম 950, ঠিক আছে? তো আপনারা যারা যারা নক করবেন, ঠিক আছে, পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, 92 নম্বর শপ।